রাসূলগণ যত সৃষ্টি রয়েছে সকল সৃষ্টি বলেছিলেন লা আদ্রি, আমরা আপনার পরিচয় জানি না, কিন্তু আপনার নবী আমার নবী রহমাতুল্লিল আলামিন মক্কার মতি মদিনার জ্যোতি ওই দিন বলেছিলেন বালা, এ আল্লাহ আপনি আমাদের রব। তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি তখনই চলে আসলেন, লাউলাকা লামা খালাকতুল আফলাক, নবী গো যদি আপনাকে না বানাইতাম আঠারো হাজার মাহলুকাত তো দূরের কথা, আশি হাজার আলম তো দূরের কথা, নবীগণের নবুয়ত তো দূরের কথা, রসুলগণের রেসালাত তো দূরের কথা, অলিগণের বেলায়ত তো দূরের কথা, আলেমগণের ইলম তো দূরের কথা, স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াহদানিয়াতের স্বীকৃতি, আমি রবের রববিয়াতের স্বীকৃতি প্রকাশ প্রচার হইতো না যদি না বানাইতাম আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন যে আমি রবের প্রচার প্রকাশ হওয়ার জন্য আপনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে দুনিয়ার জমিনে পাঠালাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আলোচনা করতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। এই আয়াতে কারীমার তাফসীর আল্লামা জালালউদ্দিন সুয়ুতি তাফসীরে দুররে মানসুরের মধ্যে আলোচনা করতেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরা। এই ফালইফরার ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলতেছেন, মুসলমান তোমরা শুনে রাখো, আল্লাহর দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে সাতটা ঈদ দান করেছেন। বলুন না সুবহানাল্লাহ। তো বাবা ভাইয়েরা আমার, এই সাতটা ঈদের মধ্যে সবচাইতে বড় ঈদ হলো এই আজকের বারোই রবিউল আউয়াল। এই বারোই রবিউল আউয়াল সম্পর্কে এই কুলবি ফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই আয়াত দ্বারা যদিও এবারাতুন নজ দ্বারা সরাসরি আমার নবীর শুভ আগমনকে বোঝানো যায় না, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন এমন এক সময় আসবে যে সময় দুনিয়ার মানুষ আমার রসুলের বিলাদতকে অস্বীকার করবে, মিলাদত পালনকে বেদাত বলবে। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন, সূরা সুন্দরভাবে আলোচনা করে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এখানে শুধু ইবারাতুন নস নয়, দালালাতুন নস দ্বারাও প্রমাণ হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি রাহমাতুল লিল আলামিনকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। ও আমার দুনিয়ার মানুষ, ইয়া রাসূলুল্লাহ আপনি জানিয়ে দেন তারা যেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরা হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তারা যেন আমার রহমত পেয়ে খুশি এবং ঈদ উদযাপন করে। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার।
তো আয়াতে কারিমার মধ্যে আসছে কি, যারা রহমত পেয়ে খুশি ঈদ উদযাপন করে, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন দালালাতুন নস দ্বারা প্রমাণ করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আমরা জানি আলম এক বচন, আলামিন বহু বচন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কোন নবী? বিশ্ব নবী না, শুধু বিশ্ব নবী নয়, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে আলোচনা করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রাব্বুল আলামিন যত জগতের যত সৃষ্টির রব, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তত সৃষ্টির রহমত হিসাবে প্রেরণ করেছি। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। তাহলে এই জন্য আমরা কি করব? আমার নবীর শুভ আগমন উপলক্ষে ঈদ উদযাপন করব। এখন আমার অনেক বাবা ভাইয়েরা বলে, এই ঈদে মিলাদুন্নবী তোমরা কোথায় পেয়েছো? আমরা তো শুধু ঈদ পাই দুইটা, একটা হলো কুরবানির ঈদ, আরেকটা হলো রমজানের পরে যে ঈদ উল ফিতর। ওই দুইটা ঈদ, ওই ঈদ ছাড়া আমরা কোনো ঈদ পাই না। আল্লাহর নবীর সাহাবী আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইনু আয়াতাকুম লিত্তাকবীর। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। আমার নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী, যিনি সর্বাধিক হাদিস বর্ণনা করেছেন, আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ঘোষণা করে দিচ্ছেন, আমার নবী রাহমাতুল লিল আলামিন এলান করে দিচ্ছেন, ও আমার উম্মত, তোমরা শুনে রাখো, যাইনু, তোমরা সজ্জিত করো, আয়াদাকুম। আমরা জানি গ্রামারের কায়দা, ঈদ এক বচন, ঈদানে অথবা ঈদাইনে দুই বচন, কিন্তু আমার নবী রাহমাতুল লিল আলামিন কি জানেন না যে ঈদ দুইটা ছাড়া আর ঈদ নেই? যদি আমার নবী জানতো যে ঈদ ছাড়া দুইটা ছাড়া আর ঈদ নেই, তাহলে আমার নবী এখানে আয়াত শব্দ ব্যবহার করতেন না। তাহলে এই আয়াত শব্দ দ্বারা বোঝা যায় শুধু দুইটা ঈদ নয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বহু ঈদ দিয়েছেন। আমার নবী জানিয়ে দিচ্ছেন, ও আমার উম্মত, তোমরা কি করো? জাইনু, সজ্জিত করো, সাজাও, আয়াদাকুম। আমার আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই সকল ঈদ দিয়েছেন, ওই সমস্ত ঈদদেরকে তোমরা কি করো? সাজাও, সজ্জিত করো। কিভাবে? লি তাকবীরে, তাকবীরের মাধ্যমে। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। এ আমার নবী রাহমাতুল্লিল আলামিনকে যারা এখন ঈদে মিলাদুন্নবী করতে চায় না, যেই বাবা ভাইয়েরা সিরাতুন নবী পালন করতে চায়, আমি আপনাদেরকে বলবো, মিলাদ আগে না সিরাত আগে? যেহেতু মিলাদ আগে, মিলাদ আসার পরে আমরা সিরাত পেয়েছি, তাহলে আমরা মিলাদুন নবী পালন করব, মিলাদুন নবীর পরে সিরাত মানব। কারণ যদি আমরা শামায়েলে তিরমিজির হাদিসের দিকে তাকাই, সুন্দরভাবে আমরা দেখতে পারি আমার রসুলের সিরাতের আলোচনা। কিন্তু সিরাত মানতে গেলে সর্বপ্রথম আমাদেরকে ঈদে মিলাদুন নবী মানতে হবে। কারণ ঈদে মিলাদুন নবী যদি আমরা না মানি, যদি আমরা মূল আসল না মানি, তাহলে আমাদের ডাল শাখা মেনে কোনো প্রয়োজন আসবে না।
আমার নবী রাহমাতুল্লিল আলামিন বলে দিচ্ছেন বুখারী শরীফের হাদিসের মধ্যে, শাফাআতি লি আহলিল কাবায়ের মিন উম্মতি, ও আমার উম্মত তোমরা কে আছো, গুনাহে কবিরা করেছো, আসো আমি রাসূল তোমাদেরকে শাফাআত করে জান্নাতে নিয়ে যাব। আওয়াজ দিয়ে বলুন না আল্লাহু আকবার। তো যারা আজকে এই ঈদে মিলাদুন্নবীর বিরোধিতা করছে, তাহলে রসুল কি তাদের শাফাআত করবে? করবে না। যারা ঈদে মিলাদুন্নবীর পক্ষে ঈদে মিলাদুন্নবী সুন্দরভাবে উদযাপন করতেছে, তাদেরকে নবী শাফাআত করে জান্নাতে নিয়ে যাবে। বলুন না সুবহানাল্লাহ। তো আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দিয়ে ঈমান এবং ইসলামের খেদমত করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।